আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আছি কোনো রকমে, একটু অসুস্থ। আপনাদের সাথে আজ আমি শেয়ার করব গরুর মাংসের ভুনা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা।
মাংস রান্নার প্রথমে আমি এখানে মাংসটা ধুয়ে নিয়েছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ মতো গরুর মাংস নিয়েছি। মাংসটা প্রথমে আমি ধুয়ে নিয়েছি। এবার মাংসটা সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে দিব। মাংসটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি। যদিও বা গরুর মাংসে অত বেশি পেঁয়াজ লাগে না। তারপর দিয়ে দিলাম দুইটি তেজপাতা, রসুন, শুকনো মরিচ, দারুচিনি, কালো এলাচ এবং লবঙ্গ। সাদা এলাচও আমি দিয়ে দিয়েছি। এখানে আমার আগে তৈরিকৃত ছিল আদা বাটা, জিরা বাটা এবং ধনিয়া বাটা একত্রে, সেটাও আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম।
এখন আমি দিব লবণ পরিমাণ মতো, স্বাদ মতো, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। আসলে শুকনো মরিচ আমরা গোটাটাও দিয়েছি এবং এখানে গুঁড়োটাও দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে এবং খেতেও অনেকটা টেস্টি হয় দুটো দিলে। এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা আসলে যে যার মতো, যে যতটুকু পরিমাণে খাবেন স্বাস্থ্যের কথা বিবেচনা করে সে ততটুকুই দিবেন। এরপর এই মশলাগুলো মাংসের মধ্যে ভালোভাবে আপনারা হাত দিয়ে হোক বা একটা কোনো চামচ দিয়ে হোক বা কাঠের কোনো ইয়ে দিয়ে হোক, আপনারা সুন্দরভাবে এটা মেরিনেট করে রাখবেন। মাংসটা এইভাবে মাখা হয়ে গেলে আমরা পাঁচ মিনিট মতো রেখে দিব। পাঁচ মিনিট রাখা আমাদের হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতো পানি দিব, মাংসটা যাতে খুব সুন্দরভাবে এবং ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমরা ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার ইন্ডাকশনে ইন্ডাকশন ওভেনে প্রেশার কুকারটা উঠাই দিলাম এক হাজার ডিগ্রি সেলসিয়াসে, যাতে ছয় থেকে সাতটা সিটি আমরা উঠিয়ে নিব।
এই যে আমার মাংসটা আমি প্রেশার কুকারে আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাংসটা একটা কড়াইয়ের মধ্যে নিলাম কষানোর জন্যে। মাংস কষাতেই হচ্ছে মাংসের স্বাদ। মাংসটা এখন তেলের মধ্যে সুন্দর করে আমরা কষাবো। এই যে মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা একটা পাত্রে ঢেলে নিব। এই যে আমাদের গরুর মাংসের ভুনা। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটি, আপনারা লাইক দিবেন এবং বাসাতেও আপনাদের প্রিয়জনকে মাংসটা রান্না করে খাওয়াবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।